নমস্কার সবাইকে, এটা আমার দ্বিতীয় ব্লগ। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন আমার। আমাদের বাড়িতে জোড়া বিয়াল্লিশ নাগের পুজো হয়। মা সন্ধ্যের সময় চলে এসছে, তাকে বরণ করে নিলাম এবং জল মিষ্টি দিলাম। এইবার মেয়ে তার গয়নাগাটি নিয়ে বসেছে তাকে সাজাতে। তোমরা কমেন্ট করে জানাবে মাকে সাজগোজ করে কেমন লাগছে। শুভ সকাল সবাইকে। ভোরবেলা স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। শাশুড়ি মা এখন দুধ কলার জন্য কলা রেডি করছে, আর মেজো যা তাকে সাহায্য করে দিচ্ছে। আর এইদিকে আমি আর ছোটো যা ঠাকুরের সামনে সব জোগাড় করছিলাম, পুষ্পপত্র, তারপরে আমাদের মা দুই মায়ের দুদিকে কলা পাতায়, ওইটা বলে ন্যাসপাত, ওইটা দিতে হয়। কলা পাতায় দুধ কলা দিয়ে বিয়াল্লিশটা নাককে, এইদিকে বিয়াল্লিশ নাককে দিতে হয়, ওইদিকেও বিয়াল্লিশ নাককে দিতে হয়। ভোর হলো, দোর খোলো গোপাল, গোপাল উঠে গেছে। বম্মা গোপালকে তুলে দিয়েছে, দেখো গোপাল বসে পড়েছে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day.
এখানে আমাদের নানান ধরনের পদ্ম ফোটানো হয়ে গেছে, মায়ের মুকুটও চলে এসছে, অঞ্জলির জন্য সব তৈরি, ফল টল সবই কাটা হয়ে গেছে, দেখে নাও। মাও সেজে গুজে রেডি হয়ে গেছে পুজোর জন্য। আমাদের পাড়ার সদস্যরা সবাই মিলে এসেছে এবং আমাদের পুজো জয়েন হয়েছে, তার প্রমাণ। সবাই দুধ কলা দিয়েছে, মায়ের কাছে কামনা করেছে তাদের মঙ্গল কামনা। সুন্দর করে সাজানো হয়েছে। ছোট সদস্য এখনো খাচ্ছে, এখনো তার খাওয়া শেষ হয়নি। অঞ্জলি কখন দেবে জানি না, তাই না মা?
এই তুই অঞ্জলি দিবি নাকি?
হুম।
বলে আমি এখন ভগবান, আমি খেলেও দোষ নেই।
ভালো করো, সেদ্ধ করে দিই বিকালবেলা, সেদ্ধ দিয়ে মুড়ি টুড়ি দিয়ে
ওর মধ্যে শশা মশা দিয়ে না, হ্যাঁ কুচিয়ে দেয় শশা টশা দিয়ে।
আর সকালবেলা কাঁচা ছোলা খায়, নাহলে সেদ্ধ ছোলা খায়, তাহলে পেটটা ভরা থাকে, অসুবিধা হয় না। আর
এখানে তোমরা কি করছো?
আমরা এখানে দুপুরে রান্নার সব সরঞ্জাম জোগাড় করছি আর কি।
ভেতরেও হয়েছে।
রাতে রান্না হবে, দুপুরবেলা আলু পোস্ত হবে, আলুর দম হবে, পোলাও হবে, টমেটো চাটনি হবে, তারপর আলুর দম হবে,
আর কি কি হবে? আর
আলু পোস্ত।
আর কি উপলক্ষে হচ্ছে সেটা বললে না?
কি উপলক্ষে?
আমাদের মনসা পুজো।
একদম, আমাদের বাড়িতে আজকে মনসা পুজো, যারা যারা আসতে চাও সবাই চলে এসো।
হ্যাঁ, গয়না পরানো হয়ে গেছে।
কালকে রাতেই আমি পরিয়ে নিয়েছি, কারণ জানি তো আজকে টাইম পাবো না।
পড়েছে তো, পড়েছে। হ্যাঁ, সব পড়িয়েছে। একটা বাড়িতে পুজো আছে, ওখানে যজ্ঞ যজ্ঞ হয়, মানে মা মনসার স্বামী, তারপরে ছেলে, সব ওখানে আছে। হ্যাঁ, আস্তিক মুনি, তারপরে স্বামী মনে হয় কশ্যপ মুনি, আর জয়া বিজা বিজয়া সব ওখানে, সব ফ্যামিলি নিয়েই পুজো হয় ওখানে, বড় পুজো। ওই পুজোটা যজ্ঞ হয় ওখানে, যজ্ঞ করে আস্তে আস্তে ওখানটাই করেই আসবে।
আমাদের গুরুদেবী পুজো করেন তো একটু দেরি হচ্ছিল, তাই আমি ভাবলাম এর আগে যেই পুজোটায় গেছে তারই গল্প করছিলাম। তার কথা বলতে বলতেই তিনি চলে আসলেন আর আমাদের পুজো শুরু হয়ে গেল।
হাওয়া লাগছে না কেন?
দাঁড়া,
হাত থেকে যাবে তো।
হ্যাঁ। না ভাই, এই ঠাকুমাকে বল কি হর্তুকি ঘটে দিয়েছে?
হর্তুকি ঘটে দিয়েছে কিনা, হর্তুকি ঘটে দিয়েছে কিনা জিজ্ঞেস কর।
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে।
হ্যাঁ দিয়েছে।
ঠাকুমা
এই মালা ওই ইয়ের মালাগুলো দিতে হয়।
এই এইটা ওই যে ইসে দিয়েছে, শীতলের দিদি। এইগুলো না,
বেলপাতা, বেলপাতার মালাটা দাও, বেলপাতা। হ্যাঁ ওগুলোই আসল।
হ্যাঁ আগে বেলের মালাটা দে, একটু চন্দনের ছিটা দিয়ে নে। ও ভাই দিয়ে দিচ্ছে, দে আমার কাছে দে, ফোনটা দে।
একটা একটা করে হ্যাঁ হাতে।
না তোলো। এইবার নথ পড়াতে গেছি, আবার মনে পড়ছে টানার কথা। শিগগিরই আগে টানা দিবি পামিরে বলি।
না তাও একটা খোলা আছে, একটা টানা আছে।
তাই
কোথায়? দুইটাই তো
গিয়ে দিলাম, পয়সা কেটে নিল, অথচ
দুটোই।
এইটা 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 খুলেছে।
একটা আসলো।
এটা হচ্ছে ওই কালকে কৃষ্ণের
হ্যাঁ হ্যাঁ।
ভবায় চয়াহিং ভক্ষ্বয়েতে গন্ধব শব্দ ব্রহ্ম বৈ নমঃ।
আচ্ছা দুধ রাখে, দুধ রেখেছে ঠাকুমাকে বলতো, যে চাল আমি তোর জন্য ভুলে গেছি।
তিষ্ঠং তিষ্ঠং মাধবায় প্রিয় বাদ্যঘণ্টায় শুভায় সর্বকল্যাণ বাদ্যঘণ্টে ভৈ নমঃ। তত্তব্যস্মি গণেশ
ঠাম্মাকে জিজ্ঞেস করতো দুধ রেখেছে?
নানা দেবতা পূজা পূর্বক সায়ধবানং সপরিবার সহিত গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী মনসা দেবী নমঃ। ওম ষষ্ঠী ভবন্তু ষষ্ঠী ভবন্তু ওম ষষ্ঠী ভবন্তু। অস্তপশ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সায়ধবান
সজ্জামিশ্র
পবনং কালং সন্নাভূতনক্ষং তবা পবনং দিক্পতি ভূমিকাকঃ ব্রহ্মশাসনং কল্পয়াতাদিভ্যৈ নমো নমঃ। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং গণেশায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয়ৌতিষ্ঠ ইয়ৌতিষ্ঠ অষ্টাদিষ্টনং কুরু মম জ্ঞানং পূজমং করিষ্যামি গণেশায় নমঃ।
ভাই দুধ রাখতে ভুলে গেছি, এখান থেকে একটু তুলে নেবো।
সর্বং স্থূলং গজেন্দ্রং মধুলুব্ধং মধুপাবং কর্ণস্থলং সন্তনাসবিদারিণাং পূর্ণং পূর্ণমিদং ওম নমঃ শ্রী পাদ্যং নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ চানিয়ঙ্গলায় নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম নমঃ অভয়ং চৈব
ও মা এনেছিল।
নম জ্ঞানাজ্ঞানাং।
মায়ের অঞ্জলি দেখুন, তাও কত হইচই। প্রতিনিয়ত এইভাবেই আমাদের হইচই করতে করতেই জীবন চলে যাচ্ছে। পুষ্পাঞ্জলির পর এবার মায়ের আরতি। পুজো শেষ, এবার গুরুদেব চলে যাচ্ছেন। এবার সবাই প্রণাম করার পালা, এরপর প্রসাদ বিতরণী শুরু হবে।
সেইটা হবে, আবার যেটা যত্ন করি সেইটা হবে না, ভাববে যে এইটা সুন্দর করে যত্ন করি করি ওইটা হবে না, ওইটা মরে যাবে। আর এই যে বেযত্নের যেগুলো ওগুলো উঠতেই থাকে।
আর এই ছেলেটা আবার নোংরা কাটতে গেছে।
চলো হয়ে গেছে। মা
আর এইদিকে চলছে দুপুরে রান্না খাওয়ার পর্ব।
এই তো এখানেই আছে। কি করছো কাকিমা?
ডাল বাটছি।
পাঁপড় ভেজেছি,
আর কি কি হয়েছে?
পোস্ত হয়েছে, পাঁচ তরকারি হয়েছে।
একটু ডাল দাও আমাদের।
বিকালের প্রসাদ হয়েছিল বাসন্তী পোলাও আর সঙ্গে আলুর দম, চাটনি, মিষ্টি। আমি চলে আসলাম রান্নাঘরে পোলাও বানাতে। আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি। দোকানে গেছিলাম আনতে, কিন্তু দোকানদার বলল, বৌদি এইটা নেবেন না, হলুদ দিয়ে খান তাও ভালো। ওই জন্য আমি ফুড কালার ব্যবহার করিনি, একটু হলুদ দিয়েই রান্না করেছি।
যাদের পেটের সমস্যা তারাও ফুড কালার ব্যবহার করবেন না।
মেয়ের বান্ধবীরা এসছিল।
এখন প্যাকিং চলছে, অলমোস্ট সব প্রসাদ প্রসাদ বাইরে সব পাড়ার লোকদের দেওয়া সব শেষ। এই যে আমার বোন এসছে, বড় বোন।
কিচ্ছু শেষ হয়নি, শেষ থেকেই শুরু হয়। তোমরাও আসো আমাদের বাড়িতে, অনেক কিছু রান্না হয়েছে, খেয়ে যাবে।
এখন সব খাবার দাবার সব প্যাকিং হচ্ছে, সব খাওয়া হলো, এখন সবার বাড়ি বাড়ি দেওয়া হলো পাড়ায়। ওই পাতাগুলো দেখা হয়েছে, সব দেওয়া হয়েছে, সব ফাঁকা এখন। এই যে সব ফাঁকা, এটা আছে, এ না নেই, সব ফাঁকা হয়ে গেছে। এইবার শেষের দিকে আর এক কড়াই বসানো আছে, এই যে আর এক কড়াই হচ্ছে, এই যে আর এক কড়াই হয়ে এসছে। সাত কিলো হলো আজকে। আজকে অনেক কাজ, তাই আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।